আলাইকুম। আপনারা ভালো আছেন? এই গরমের মধ্যে বসে আছেন, অনেক কষ্ট হয়েছে। আপনারা অনেকে একটা আছেন, অনেকে দুইটা আছেন। আসরের নামাজ পড়বেন। এখানে আমার প্রিয় নেতা, যিনি ছাত্র দল, যুব দল এবং কুমিল্লা জেলাতে আমাদের 103টা ইউনিয়ন, 900-র উপরে ওয়ার্ড, প্রত্যেকটি জায়গায় যাচ্ছেন আমিরুজ্জামান আমির ভাই। আমার মুজাহিদ ভাই, যিনি সাংগঠনিকভাবে অনেক দক্ষ, এই দলের জন্য সব জায়গায় যাচ্ছেন। ওইদিকে জসিম ভাই আছেন, আর আমার প্রিয় জসিম ভাই এখানে আছেন। আমার চেয়ে বেশি আপনারা জসিম ভাই ছিলেন আমার কারণে। আমি যদি কখনো নাও থাকি, জসিম ভাই আপনারা ভুলেন না। আপনাদের কাছে দোয়া চাই। আমি বক্তব্য দিচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই আমার প্রিয় মানুষ, আমার আপনজন। আপনারা এই ইউনিয়ন থেকে আমি দুইবার উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসতে পারি নাই। এই শরীরের এই দাগগুলো, এই হাতের দাগগুলো সব দলের দাগ, এবং দলের জন্য এই ইউনিয়নের কর্মীরা সবাই অত্যন্ত কষ্ট করেছেন। এমন ইতিহাস হয়েছে নেতা, আমার এই ইউনিয়নে অনেক সময় অনেক গ্রামে পুরুষ শূন্য হয়ে গেছে আমার জন্য ওয়ার্ক করতে গিয়ে। পুরুষ ছিল না একটা গ্রামে, শুধু মহিলা, মহিলারাও প্রত্যেকটা গ্রামে গেছে। এই জন্য আমার নেতারা বক্তব্য দিব, আপনাদেরকে বলি, আমাদের এই ইউনিয়নের নেতারা আজকে এসেছে, আপনারা কেউ প্রার্থী হয়েছেন না, আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখছেন। ভোটার লিস্টের একটা নিয়ম আছে, ছবি সহ এই যে আপনারা যে ইয়ার ভোট দেন ওই যে ইউনিয়ন পরিষদে, এরপর আপনাদেরকে যে আমি নিবন্ধন ফর্ম দিছি, এই নিবন্ধন নাম্বার সহ এটা একটা পূর্ণাঙ্গ লিস্ট হবে। আপনাদেরকে সাথে নিয়ে জেলা কমিটির আপনারা যেরকম আমাদের উপর বিশ্বাস রাখছেন, আপনাদেরকে সাথে নিয়ে বসে জেলা কমিটির হাতে একটা সুন্দর কমিটি দেবো। এটা আপনারা রাজি তো? আপনারা আমরা এই জেলা কমিটি ভাইয়া এখান থেকে এখন যাবে 16 নং, এই 16 নং একই টাইমে ভাইয়ের একটা প্রোগ্রাম অলরেডি ওইখানে বিশাল প্রোগ্রাম। আমরা 16 নং ইউনিয়নে যাবে, বাদল ভাইয়ের সাথে সফর সঙ্গে হয়ে যাও। আমি আমার বক্তব্য আপনাদের সাথে সবসময় দিই, আপনারা কেউ কষ্ট রাখবেন না। দুই দিনের দুনিয়া, এই ভারলা এমন এক ভারলা, এখানে আল্লাহর ওলিরা শুয়ে আছেন, শাহজালাল, শাহ পরানের সফর সঙ্গী, শাহ ইসরাইল, শাহ নুরুদ্দিন। যিনি এমপি হবে, যিনি মন্ত্রী হবে, এখান থেকে দোয়া নেয়, ঠিক কিনা? এবং এখানে দোয়া কবুল হয়। আপনারা এই ইউনিয়নের প্রোগ্রাম ভারলা ইউনিয়নের নামে, এই জন্য ভারলা উচ্চ বিদ্যালয়ের প্রোগ্রাম করছি। আপনারা আগামী দিনে দোয়া করবেন, আপনারা ইনশাল্লাহ এই এলাকাতে উপজেলা পাচ্ছেন, অনেক উন্নয়ন পাবেন যদি বিএনপি আসে, জিয়াউর রহমানের দল আসে। আপনাদেরকে অনেকে অনেক রকমের পড়া দিবে, অনেক রকমের কথা বলবে, আপনারা বিশ্বাস রেখে যদি সর্বোচ্চ উন্নয়ন হয় আপনাদের এলাকা হবে। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই, প্রিয় নেতা, যিনি দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে।